বিজেপি সরকার ভারতের সংবিধান প্রদত্ত নাগরিক অধিকার তিলে তিলে ধ্বংস করছে।
যদি 400-র উপরে সিট পায়, তাদের ইচ্ছা মতো সংবিধান বানাইব। এই যে ভারতবর্ষের সুন্দর সংবিধান, যে ডক্টর ভীমরাও আম্বেদকরের সংবিধান, এই সংবিধান ধ্বংস করিয়া তাদের ইচ্ছা মতো সংবিধান বানাইব।
সমগ্র দেশে ভয়ভীতির রাজনীতি চলছে। এ কথাগুলো বললেন শিলচর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। তিনি বলেন, আমাদের সামনে এক অশনি সংকেত বিরাজ করছে, তাই সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করতে কংগ্রেস প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। শুক্রবার কনিগ্রাম বাজারে শিলচর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার ও করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমর্থনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ডিলিমিটেশনের পর এই অঞ্চলের একাংশ হাইলাকান্দি জেলার সঙ্গে চলে গেছে। কংগ্রেস নেতাদের শায়েদ আহমেদ বড়ভূঁইয়ার সভাপতিত্বে নির্বাচনী সভায় বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তিনি জোর গলায় দাবি করে বলেন, এবার 300 বেশি আসন নিয়ে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। দেশের মানুষ নীরবে বিজেপি সরকারের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবেন বলে আশা প্রকাশ করেন। তিনি আরও বলেন, বিজেপি সংখ্যালঘু মুসলিম বিদ্বেষী, বিজেপিতে মুসলমানদের কোনো স্থান নেই। আসামের মুখ্যমন্ত্রী বারবার সংবাদ মাধ্যমের সামনে মুসলিমদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকেন। এরপরও কোন মুখে একাংশ মানুষ বিজেপিতে যোগদান করছেন, প্রশ্ন তোলেন। জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদিকা তথা নির্জয়নগর কুমারপাড়া জিপি সভানেত্রী ফরিদা পারভিন লস্কর বলেন, মন্ত্রী পীযূষ হাজারিকা বলেছিলেন, মুসলিম মহিলারা বাচ্চা জন্ম দেওয়ার যন্ত্র বলে যে অপমানজনক মন্তব্য করেছিলেন, খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা টুপি দাড়িওয়ালাদের মামা চাচাদের ভোট লাগে না বলে একাধিকবার বলার পরও আজকের দিনে কোন মুখে বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতারা সংখ্যালঘু মানুষের কাছে ভোট চাইছেন? তিনি ওইসব নেতাদের ধিক্কার জানান। তিনি আরও বলেন, কংগ্রেস 60 বছরে যা করতে পারেনি, সত্যি বিজেপি 10 বছরে করেছে। 400 টাকা রান্নার গ্যাসের দাম 1300 টাকা করেছে, মুসলমানদের সরকারি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, পেট্রোল ডিজেলের দাম সেঞ্চুরি পার করে দিয়েছে। আজকে ভারতবর্ষের কৃষকরা আত্মহত্যা করছে, মহিলারা ধর্ষিতা হচ্ছেন। গোটা দেশে বিভাজন আর বৈষম্যের রাজনীতি চলছে। এছাড়া নির্বাচনী সভায় বক্তব্য রাখেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, কাটিগড়া ব্লক কংগ্রেসের উপসভাপতি মতিকান্ত সিনহা, সাধারণ সম্পাদক শরফুল আলম চৌধুরী। গোটা সভা পরিচালনা করেন কাটিগড়া ব্লক কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক এনামুল হক লস্কর। উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, শালচাপড়া ব্লক কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম বড়ভূইয়া, প্রশাসনিক সাধারণ সম্পাদক আব্দুল আহাদ লস্কর প্রমুখ।
একটা কথা বলি, আমাদের 400 টাকার গ্যাস 1200 টাকার দাম হয়েছে, ঔষধের দাম 5 টাকা থেকে 10 টাকা হয়েছে, বিভিন্ন জায়গায় মা বোনের সঙ্গে হেনস্থা হচ্ছে, আমাদের ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে, আমরা সুইসাইড করছি, এটা ওরা 10 বছরে করছে, আমাদের মধ্যে বিভাজনের সৃষ্টি করেছে।
আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছে, আমাদের মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, আমাদের বুরকা পরতে অসুবিধা হচ্ছে। এইগুলা কাজ ওরা 10 বছরে করছে। আমাদের সংবিধান রক্ষা করার সময় এসেছে।
যদি 400-র উপরে সিট পায়, তাদের ইচ্ছা মতো সংবিধান বানাইব। এই যে ভারতবর্ষের সুন্দর সংবিধান, যে ডক্টর ভীমরাও আম্বেদকরের সংবিধান, এই সংবিধান ধ্বংস করিয়া তাদের ইচ্ছা মতো সংবিধান বানাইব। এবং এই যে আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্রে আছি, এই গণতন্ত্রটা ধ্বংস করিয়া রাজতন্ত্র কায়েম করব। আর রাজতন্ত্র যদি কায়েম করে, আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করছি, আজকে এই যে ডিলিমিটেশন প্রসেস কইন বা যে কোনো আসামের রাজ্যিক নাগরিক হিসেবে আমরা বিভিন্ন ধরনের ফতুয়া পাইতেছি, ফতুয়া। এইসব ফতুয়া আমরা তোয়াক্কা করি না। আগামীতে আপনারা কথা দিতেছি, যদি আসামে, ভারতবর্ষে আমরা ইতিমধ্যেই দেখতেছি যে আমাদের এই ইন্ডিয়া সরকারে, ইন্ডিয়ার যে গঠবন্ধন আছে, এই গঠবন্ধন সরকার গঠন করব। আর এই সরকার গঠন করার পরে এইসব ডিলিমিটেশন অযৌক্তিক, অনৈতিক, অগণতান্ত্রিক এই ডিলিমিটেশন আমরা সব শেষ করে দিব।
এইবার হারবে কংগ্রেস এবং ইন্ডিয়া গ্রুপ, ইন্ডিয়া অ্যালায়েন্স এইবার ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসলে বিজেপি যেসব অত্যাচার সংখ্যালঘু এবং অন্যান্য করেছে, সেইগুলা নিশ্চয় সেইগুলা বদলা নেওয়া হবে।
আমরা সমষ্টি এইভাবে ডেভেলপ করা সম্ভব হয়েছে না, কারণ সরকারে আমরা অ্যাসেম্বলিত কোয়েকশন করছি, কোয়েকশনের পরে দেখা গেছে বিগত 3 বছর থেকে বর্ডার ডেভেলপমেন্ট কোনো সরকারে এক টাকাও ফান্ড দিচ্ছে না, মন্ত্রী স্টেটমেন্ট দিছে। সেই কারণে আমরা বহুত ধরনের ডেভেলপ করা সম্ভব হয়েছে না। আমরা একটা সুযোগ পাইছি এবার ভারতবর্ষ ইন্ডিয়া অ্যালায়েন্স একটা সংগঠন বিভিন্ন ক্ষেত্রে যে ইন্ডিয়া অ্যালায়েন্সের
আমাদের 26 তারিখে ভোট হবে, এই দিনটা কি বার? শুক্রবার। এই তারিখ নিয়ে আমরা বিশ্লেষণ করার প্রয়োজন আছে, চিন্তাধারা করার প্রয়োজন আছে যে আমাদের পক্ষে
সূর্যকান্ত সরকার তোমায় জানাই স্বাগতম। সূর্যকান্ত সরকার তোমায় জানাই স্বাগতম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। খলিলউদ্দিন মজুমদার তোমায় জানাই স্বাগতম। খলিলউদ্দিন মজুমদার জিন্দাবাদ। সূর্যকান্ত সরকার জিন্দাবাদ। সূর্যকান্ত সরকার তোমায় জানাই স্বাগতম।